দুপুরে গরম ভাতের সাথে কচুর লতির এইরকম একটা রেসিপি থাকলে জিভে পানি আসবেই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আইরিন পারভিন রেসিপিতে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো থাকো সব সময়, এটাই কামনা করি। আজকে আমি একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, কচুরলতির রেসিপি। আর এই কচুরলতির রেসিপিটা কিভাবে রান্না করলে তোমাদের গলা ধরবে না, তারপর খেতে অনেকটাই টেস্টি হবে, সেভাবেই আমি আজকে তোমাদের এই রেসিপিটা দেখাবো। এখানে আমি আধা কেজি লতি একদম সুন্দরভাবে খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছ, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই লতিটাকে এখন আমি খোলাতে টেলে নিব। চুলায় আমি প্যান বসিয়ে দিলাম, চুলার আঁচ মিডিয়াম হিটে রাখলাম আর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে লতিগুলো দিয়ে নেড়ে চেড়ে চারপাশ একটু ভেজে নিব, টেলে নিব। এভাবে টেলে নিলে পারে তোমার লতি যে একটা প্যালপেলে ভাব থাকে সেটা থাকবে না, আবার তোমার যে গলা চুলকায় বা অ্যালার্জি হয় সেটাও কিছুটা কমে যাবে। তো এভাবে আমি লতিটাকে একটু টেলে নিলাম, দেখতেই পাচ্ছ কিভাবে টেলেছি, তেল টেল দেই নাই, এমনি খোলাতে টেলে নিলাম। লতিটা টেলে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম আর এটার মধ্যে পানি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এটার গায়ে যে কালো কালো যে টেলে নিয়েছি, তো খোসাগুলো একটু পোড়া পোড়া আছে, সেগুলো উঠিয়ে নেব। রান্না করার জন্য আমি এখানে কিছু কাচকি শুটকি নিয়ে নিয়েছি। এই শুটকিগুলো একটু বড় বড়ই শুটকিগুলো। এখন শুটকিগুলোকে আমি পরিষ্কার করে নিব। তো এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে এক মগ পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখো একটা ময়লা পানি বের হয়েছে। এটাকে পরিষ্কার করে ময়লা টয়লাগুলো পরিষ্কার করে নিয়ে আমি 2-3 বার একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে 3 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি, তোমরা নর্মাল সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারো। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম।
এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকেও কতক্ষণ রান্না করে নিব, ভেজে নিব। সুন্দর একটা কালার আসলে এখানে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন নেড়েচেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। আর এখানে রসুনটা একটু বেশি দিতে হবে, তো এখানে আমি 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। কচুর লতি যখনই রান্না করবে রসুন বাটাটা একটু বেশি করে দিবে, তাহলে পারে রসুন বাটাটা বেশি করে দিলে গলা চুলকানোর সমস্যাটা অনেকাংশেই কমে যায়। রসুন বাটাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষাতে কষাতে এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার মশলাটাকে আমি কষিয়ে নেব। এরকম একটা তেল ছেড়ে আসলে মশলার থেকে মশলাটা কষানো রেডি। এখন আমি যে শুটকিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। শুটকিটাকে এখন একটু কষিয়ে নেব আর একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে একটু রান্না করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। যে লতিটা আমি টেলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লতিটা দিয়ে খুব ভালোভাবে আমি কষাবো লতিটাকে। প্রিয় বন্ধুরা, এই লতি শুটকির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না।
লতির কচিটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে কতক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। কতক্ষণ পর ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার একটু নেড়ে দিব। মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে, না হলে পারে নিচে লেগে যেতে পারে। এবং উপর নিচ করে দিলে সব লতিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। টেস্ট করে দেখলাম লবণ একটু কম আছে, তো আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কতক্ষণ রান্না করে নিব। প্রিয় বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। পানিটা একদম শুকিয়ে এরকম হয়ে আসলে লতি রান্নাটা রেডি।
আর এভাবেই আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে লতিটা রেস্টে রেখে দিব। হয়ে গেল কাচকি শুটকি দিয়ে লতির রেসিপি। আর এটা এতই মজা হয়েছে আজকে বন্ধুরা, তোমরা একদিন এভাবে লতিটা রান্না করে দেখো আমার রেসিপি ফলো করে, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।